আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। তো গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে রাত্রে বৃষ্টি হয়েছে এবং খুব সকালবেলা উঠে দেখছি যে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। এমতা অবস্থায় আমরা খামারে কিছু কাজ করব, যে কাজগুলো আপনাদেরও করতে হবে। যদি সেই কাজগুলো না করেন তাহলে কিন্তু হাঁসের মারাত্মক কিছু ক্ষতির সম্ভাবনা আছে। তো সেই কাজগুলো কি কি একের পর এক আমি বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ঘরের ভিতরে কিন্তু আমরা প্রবেশ করেছি এবং ঘরের ভিতরে প্রবেশ করে আমরা খাবার এবং পানি দিয়ে দিচ্ছি, কারণ বাহিরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে এবং বাহিরে বিচরণের জায়গাটা ভিজে আছে। দেখতে পাচ্ছেন যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে এবং বিচরণের জায়গা ভিজে আছে। তাই আমরা এখানে পানি এবং খাবার দিয়েছি এবং যে ডিমগুলা ওরা পেড়ে রেখেছে সেই ডিমগুলো কিন্তু নষ্ট করার সম্ভাবনা আছে, তাই আমরা ডিমগুলো উত্তোলন করছি। তো ডিম উত্তোলন করে খাবার পানি দিয়ে আমরা কিন্তু চলে যাব, কারণ বাহিরে বৃষ্টি পড়ছে। আমরা যদি এমত অবস্থায় হাঁসগুলোকে ছেড়ে দেই তাহলে হাঁস পানিতে ভিজবে, এ থেকে ঠান্ডা কিংবা জ্বর আসার সম্ভাবনা আছে। আর একটা বিষয় আছে, আর একটা প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে এই যে পানি দিয়ে পুরো জায়গাটা ভিজে গেছে এবং পুরো জায়গাটা নরম করে ফেলেছে। এখানে দেখতে পাচ্ছেন যে পুরো জায়গাটা কিন্তু নরম করে ফেলেছে। এই যে নরম জায়গার মাটি খেতে শুরু করবে, আর এই মাটিতে কিন্তু মল এবং নানা প্রকারের রোগ জীবাণু থাকে। তো এই মল কিংবা এই নরম মাটি খাওয়ার পরে হাঁসের শারীরিকভাবে হাঁস অসুস্থ হওয়ার পসিবিলিটি থাকবে। তাই আমরা যতক্ষণ পর্যন্ত বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়বে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে খাবার পানি দিয়ে রেখে দিব, ঘরে হাঁস বিচরণ করবে। আর আমাদের ঘরে হাঁস সারাদিন থাকলেও কিন্তু তেমন প্রবলেম হবে না। প্রবলেম একটাই ছিল যে ডিমগুলো নষ্ট করে ফেলতো। তো ডিমগুলো আমরা কিন্তু উত্তোলন করে ফেলছি এবং খাবার পানি দিয়েছি। তো সারাদিন হাঁস থাকলেও এই জন্যই প্রবলেম হবে না। হাঁসের শব্দের কারণে আসলে আমার কথাই ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা জানি না। হাঁসের সারাদিনে যে মল ত্যাগ করে সেই মলগুলো কিন্তু নিচে পড়ে যাচ্ছে, যার কারণে হাঁসের ঘরটা নোংরা হচ্ছে না, হাঁসের ঘরে গন্ধ সৃষ্টি হচ্ছে না এবং হাঁসগুলো কিন্তু সুন্দরভাবে থাকতে পারছে। তো এই জন্য আমরা সারাদিন হাঁসগুলোকে যেন রাখতে পারি এবং হাঁসের ঘর যেন সবসময় ক্লিন থাকে, এই জন্য আমরা মাছার ব্যবস্থা করেছি। তো আপনাদের এলাকায়ও কিন্তু এরকম বৃষ্টি হতে পারে। আর বৃষ্টি হলে যে সাবধানতা আছে সেটা হচ্ছে আমরা যারা বদ্ধভাবে হাঁস পালন করি অবশ্যই হাঁসগুলো ঘরের ভিতরে রাখতে হবে। ঘরের ভিতরটা যেন এভাবে ক্লিন রাখতে পারি কিংবা হাঁসের মলদানা যেন অপরিষ্কার না হয় এবং সারাদিন হাঁস রাখলেও যেন প্রবলেম না হয়। আরেকটা বিষয়, এখানে কিন্তু ঘরের পরিমাণের সাথে হাঁসের পরিমাণ অনেক কম, তাই আমরা সারাদিন ইচ্ছা করলে হাঁসগুলো বিচরণ করাতে পারবো এই ঘরের মধ্যে।